ইংরেজি বাক্যে which, how, what kind এবং how many দিয়ে প্রশ্ন করে আপনারা সহজেই Adjective খুঁজে বের করতে পারেন, যা আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে চমৎকারভাবে বুঝিয়ে দেব। The gentleman gave me a gift. তো দেখেন, এখানে যদি হুইচ দিয়ে প্রশ্ন করেন, অর্থাৎ which man did you give a gift, কোন ব্যক্তিকে তুমি একটি উপহার দিয়েছিলে। তো দেখেন, এখানে হুইচ দিয়ে প্রশ্ন করে যে উত্তরটি এসেছে সেটা হচ্ছে জেন্টল। জেন্টল হচ্ছে Adjective. Mamun is a good student. তো এই বাক্যে যদি আপনারা হাউ দিয়ে প্রশ্ন করেন, অর্থাৎ how is Mamun, তবে এখানে যে উত্তরটি আসবে সেটা হচ্ছে গুড, অর্থাৎ মামুন কেমন, উত্তরটি আসবে গুড। গুড হচ্ছে Adjective. The lion is ferocious animal. তো এখানে যদি what kind দিয়ে প্রশ্ন করেন, অর্থাৎ what kind of animal is the lion, তো এখানে যে উত্তরটি আসবে সেটা হচ্ছে ফিরোসিয়াস। ফিরোসিয়াস হচ্ছে Adjective. 50 or 90 people were present in the meeting. তো দেখেন, এখানে যদি how many দিয়ে প্রশ্ন করেন তবে যে উত্তরটি আসবে সেটি হচ্ছে 50 অথবা 90। 50 অথবা 90 হচ্ছে Adjective. অর্থাৎ এখানে প্রশ্ন হবে এইভাবে, how many people were present in the meeting. Thank you.